ওকে, এখন
কমিটির নাম ঘোষণা করবেন, নতুন চেয়ারম্যানের আমরা বক্তব্য শুনবো, তারপরে আমাদের মিটিং শেষ আজকের মতো।
Chairman Khan Imrul Chowdhury, co chair Sande and Wali Islam, convener convener Momin Islam, Monir Islam, co-convener Rafi Alam, I think he's not here, co-convener uh, Hisham Christie, and uh, chief coordinator Dewan Azim. Member secretary এই পদটা কি কনফার্ম হয়ে আছে সব জায়গায়? আবুল আজাদ। সবাইকে ধন্যবাদ। আমার মনে হয় আপনার আমাদের আর সময় নষ্ট করার দরকার নাই। চেয়ারম্যান সাহেবের বক্তব্য আমরা একটু শুনি, উনি কিভাবে এই জিনিসটা, আমরা যে কথাগুলো বলছি এর বাইরেও কোনো কিছু বলার আছে কিনা to make this event successful. Thank you.
ধন্যবাদ কামরুল ভাই, আসসালামু আলাইকুম। এবং এখানে উপস্থিত যারা বড় ভাইরা আছেন, মিন্টু ভাই আছেন, আরও যারা আছেন এবং মিজান ভাই আছেন, সবাইকে সালাম এবং ছোট ছোট ভাইদেরকে ধন্যবাদ। আর আজকে এত বড় একটা প্রোগ্রামের গুরু দায়িত্ব আমার উপর পড়েছে, কিন্তু এটা আসলে আমার একার পক্ষে সম্ভব না, এটা সবাইকে মিলে এই কাজটা করতে হবে। এবং যেমন ওমর যেটা বলেছেন, অন্যান্যরা যা বলেছেন, ডিভাইডেড থাকবেই, কিন্তু সবার উপর আসলে আমাদের Bangladesh টাকে আমাকে এগিয়ে নিয়ে যেতে হবে আমাদেরকে। এবং the biggest thing হচ্ছে আমরা হয়তো এক পর্যায়ে চলে যাবো, কিন্তু নেক্সট জেনারেশন আমাদের এগুলো দেখে নিরুৎসাহিত হয়ে যায়, ওরা আসতে চায় না। সবার প্রতি অনুরোধ, আপনারা Bangladesh টাকে তুলে ধরে নিয়ে আসেন, প্রমোট করেন। আজকে বিভিন্ন জায়গায় মেলা হচ্ছে, যেমন আমরা নিজে একটা মেলার সঙ্গে বাসমন্টে করি বিভিন্ন, কিন্তু এটা তো আমাদের অস্তিত্ব danforth, এখানে আমাদের কাছে এস্টাবলিশ করতে হবে আসলে, এবং এটা ধরে আমাদেরকে এগিয়ে যেতে হবে। বড় যারা আছেন উপদেশ দিবেন, মিন্টু ভাই আছেন, আপনার দীর্ঘদিন অভিজ্ঞতা, কামরুল ভাই আছেন, আমাদেরকে উপদেশ দিবেন, মিজান ভাই আছেন, আর ছোটরা সহযোগিতা করবেন, ইনশাআল্লাহ সুন্দর একটা মেলা আমরা উপহার দিতে পারবো।
Thank you.
ঠিক আছে, এবং ধন্যবাদ ওমরকে। ওমর ছাড়া আসলে এত বড় অনুষ্ঠান সম্ভব হতো না।
Okay, সবাইকে ধন্যবাদ।
আমার আরেকজন আরিফের দিকে আমরা তাকিয়ে আছি, আশা করি আরিফ এগিয়ে আসবে।
ওকে, সবাইকে ধন্যবাদ। I think it's officially done. চা বন্দোবস্ত। হ্যাঁ, এখন আমাদের এই কাজ সাকসেস করার জন্য যেহেতু উমরের অবদান অনস্বীকার্য, আমি চাই উমর দু একটা লাইন বলো আমাদের এই এটাকে টাকা ছাড়াও তুমি কিভাবে বলতে পারে।
যতখানি সম্ভব আমাদের কমিউনিটির মানুষজনকে জানানো যে আমরা সেপ্টেম্বরের দুই তারিখে danforth এ, আমাদের যেটা Bangladesh এর মানুষের প্রাণকেন্দ্র, এখানে আমরা danforth এর রাস্তা আটকে একটা বড় বাজেটের একটা ভালো কোয়ালিটি সম্পন্ন একটা প্রোগ্রাম করতে যাচ্ছে। এই মেসেজটা মানুষের মধ্যে পাঠানো। আর আমি সবসময় আত্মসমালোচনা ভালোবাসি, সেই ক্ষেত্রে বলতেছি এই যে গ্রিকদের বলেন যে একটা ফ্রাস্ট্রেশন আমাদের উপরে, একটা জেলাসি যেমন আছে, অনেক ক্ষেত্রে আমাদের কিছু দায়ভারও আছে। রিসেন্ট কিছু ঘটনা এইসব কারণে পুলিশদের মধ্যেও অনেক ফ্রাস্ট্রেশন আসছে। আমি শুনছি এবার ইউনাইটেড বাংলা মেলার প্রোগ্রাম ডেন্টোনিয়া পার্কে তারা অ্যালাউই করে নাই। সো আমাদের নিজেদের দিকেও একটু তাকাইতে হবে যে আসলে আমরা কি কি করতেছি। আমার মনে হয় এই বাংলা ফেস্ট অন danforth যেটা হবে, it can be a nice way to come back as a community. আমরা যদি একটা চমৎকার পারফরমেন্স এখানে করতে পারি, ইউনাইটেডলি সবাই মিলে একসাথে থাকতে পারি। আগেরবার যেটা একটা বড় অ্যালিগেশন ছিল যে আমরা রাস্তা টাস্তা ক্লিন করে রাখি নাই, যে যার মতো ফালাই চলে গেছি, সেইগুলো যদি আমরা সব ঠিকঠাক মতো করতে পারি, আমার মনে হয় এটা একটা ডিফারেন্ট মেসেজ আমাদের মেইন স্ট্রিমে যাবে, গ্রিক কমিউনিটির মধ্যেও যাবে। সেই ক্ষেত্রে আমরা যেন সবাই মিলে কাজ করতে পারি। কমিউনিটিতে গ্রুপিং, পোলারাইজেশন, আঞ্চলিকতা, পলিটিক্যাল পার্টি এগুলো সব থাকবে, এটা সবসময়ই ছিল। বাট যারা এটার সাথে নিজের মানে ঘাম ঝরাইয়ে কাজ করতেছেন তাদের কাছে একটাই অনুরোধ, ব্যক্তিগত দ্বন্দ্ব, জেদ, পছন্দ অপছন্দ বাদ দিয়ে কমিউনিটির ইরেসপেক্টিভ অফ এনি মানে ট্যাগিং আমরা যেটা বলি, সবাইরে ইনভাইট করা, এখানে নিয়ে আসা। তারপরে যদি একান্ত না আসে সেটা তাদের পার্সোনাল চয়েস, ওইটা তো আর আমরা বাধ্য করতে পারবো না। এইটাই হওয়া উচিত আমার মনে হয় এখন মেইন লক্ষ্য। আর বাকি।
সবাই থাকি একটা সিটি।
সাকিব পিছাইতে হবে হাতটা।
সিটি ছিল, লিন্ডা ছিল, ঢাকাতে ব্র্যাডফোর্ড ছিল।
মনে হয় ওই লাইনে যাওয়া উচিত, কারণ একসঙ্গে চারটে পাঁচটা। তো আজকে তো অনেক লেট, সবাই মানে অনেক।
ধন্যবাদ ক্লাইমেট টিভিকে। আমার নাম হচ্ছে খান ইমরুল চৌধুরী। আমি হচ্ছি এই যে সেপ্টেম্বরের দুই তারিখ বাংলা ফেস্ট অন danforth হবে, আমি হচ্ছি এটা চেয়ারম্যান। আমার পাশে আছেন আমাদের চিফ কোঅর্ডিনেটর যেমন আজিম ভাই, আমার বাম পাশে আছেন আবুল কালাম আজাদ আমাদের মেম্বার সেক্রেটারি, আমাদের অন্যান্য কর্মকর্তারা এখানে আছেন। এই প্রোগ্রামটা হবে সেপ্টেম্বরের দুই তারিখ সকাল দশটা থেকে দশটা থেকে রাত দশটা পর্যন্ত। আমাদের সিটি অফ toronto পারমিট দেওয়া। আমরা danforth এভিনিউ ভিক্টোরিয়া পার্ক থেকে শেলবি এভিনিউ পর্যন্ত সম্পূর্ণ রাস্তাটা বন্ধ থাকবে। এটা Bangladeshi দের এক মিলন মেলা হবে।
আমাকে এরা প্রমিস করছে যে আমরা ভোট দিব। কিছু বলবেন আমাদের এই কনভেনার যিনি ডে ওয়ান থেকে মার্চ থেকে কাজ করেছেন, বিল্ডার মনিরুল ইসলাম, রিয়েলটর মিস্টার মনিরুল ইসলামকে কনভেনারকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
Thank you Azad ভাই, thank you সবাইকে। আমি প্রথমেই শুরু করব উমর হাসান আল জাহিদ, যার গ্রিন সিগন্যাল না পাইলে আমি কোনোভাবেই এই অনুষ্ঠানের কথা চিন্তা করতে পারতাম না।
এরপরে আমি ধন্যবাদ জানাবো যাদের সহযোগিতায় আজাদ ভাই, ওয়ালি ভাই, ইমরুল ভাই, দেওয়ান ভাই, হিসাম, বিপ্লব ভাই, তারপরে আপনার কত তো আমাদের শরীফ, ইয়াং জেনারেশন, হ্যাঁ আমি সরি ভাই, অল অফ এ সাডেন আপনার নাম করতে পারি নাই, ওমর তো বলছি, মানে সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে এসে আমাদেরকে আমাদের সাহসটা বাড়িয়ে দেওয়ার জন্য।
দাদা
এটা আমাদের অনেক বড় একটা চ্যালেঞ্জ ছিল। এখনো আমরা every single person, Bangladeshi person in the community কে নিয়ে আমরা এই কাজটা করতে চাই। আমরা একা চাই না, এটা বিশাল একটা চ্যালেঞ্জ। danforth মতো একটা রাস্তা বন্ধ করে এরকম একটা প্রোগ্রাম করা আসলে অনেক বড় চ্যালেঞ্জ।
করছি। এইটা আমার মনে হয় বাঙালিদের সবচেয়ে বড় একটা ইভেন্ট হবে, আমরা আশা করতেছি। তো এই ইভেন্টে আপনারা সবাই যোগদান করবেন, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি।
আমরা তো আজকে তো অনেক লেট, সবাই মানে অনেকের কাজ আছে।
অনেকদিন ধরে কাজ করতেছেন।
আর কি। কতটুকু আমি এই আজাদ ভাই আপনি বলেন, আমাদের।
Bangla ফেস্ট অন danforth ভিন্ন নামে আমরা এটা দিয়েছি এবং দলমত নির্বিশেষে আপনারা মনে করেন না যে আপনাদেরকে ছাড়া হবে, এটা সবার জন্য হবে। আমাদের পারমিটটা আসলে গতকালকে এসেছিল, আজকে মিটিংটার কথা করা ছিল করার কথা ছিল না, তবু আমরা স্বল্প সময়ের মধ্যে অনেক লোকের সমাগম হয়েছেন। আমরা আগামী প্রত্যেক দিন আমাদের রেড হট তন্দুরিতে আটটার সময় আমাদের মিটিং থাকবে।
Not only that, তারা ডেরোগেটরি ওয়াজ।
সমস্যা হবে, এটাই আমার বলার ছিল। ধন্যবাদ সবাই।
আমাদের অনুষ্ঠানটি হবে ভিক্টোরিয়া পার্ক থেকে সিবলি পর্যন্ত। আপনারা এই ল্যান্ডস্কেপিং যারা জানেন, এটা eight hundred fifty meter long, close to a kilometer long. সেখানে একশোর বেশি স্টল থাকবে, Bangladeshi পণ্য, Bangladeshi কারুকাজ, Bangladeshi গার্মেন্টস, Bangladeshi খাওয়া দাওয়া, সমস্ত কিছুর বিশাল সমারোহ।
ধন্যবাদ ইমরুল ভাই। আমাদের এই bangla ফেস্ট অন danforth chairman উনি, আর অনেক বড় একটা দায়িত্ব ওনার কাঁধে এবং আমরা সবাই ওনার সাথে আছি যারা সহযোগিতা করে ইনশাল্লাহ আমরা একটা ভালো প্রোগ্রাম সেপ্টেম্বরের দুই তারিখে তুলতে চাই। একটা জিনিস না বললেই না, সেটা হচ্ছে Bangladesh এই মুহূর্তে খুবই ক্রাইসিস একটা মোমেন্ট পার করছে। কিছুদিন আগে আন্দোলন হলো, এখন বন্যা চলছে, তার মধ্যেও আমরা এরকম একটি প্রোগ্রাম Canada তে করতে যাচ্ছি এই toronto শহরে, যেখানে আমরা সমগ্র Bangladesh এর মানুষ একতাবদ্ধভাবে danforth আসব এবং একটি সুন্দর দিন উদযাপন করব। এবং আপনারা হয়তো ইতিমধ্যে শুনেছেন যে এখান থেকে যা কিছু আর্নিং হবে সব খরচের পরে পুরো টাকাটাই আমরা Bangladesh এর যারা বন্যার্তদের যারা বর্তমানে রয়েছেন তাদেরকে সহযোগিতার জন্য দেয়া হবে, ডোনেট করা হবে। সো আপনারা যারা আমাদের এই প্রোগ্রাম দেখছেন।
অনুষ্ঠানটি করতে যাচ্ছি, যার কারণে আমি খুবই গর্বিত। কিছু মানুষের নাম না বললেই নয়, গত বিগত ছয় মাস ধরে আমি পার্সোনালি মাননীয় উপস্থিত যারা আছেন আজকে, বড় ভাই এবং ছোট ভাইরা,
নিয়ে আসছে ওরা।
আমাদের এই ইভেন্টে আমরা বন্যার্তদের জন্য একটি স্টল রাখছি, যেখানে যে কেউ ডোনেশন দিতে পারবে এবং এই ডোনেশন যে প্রফিট, আমাদের যে প্রফিটটা থাকবে এই ইভেন্টে, একটি পয়সাও একটি পয়সা আমরা আমাদের জন্য রাখবো না, প্রতিটি পয়সা আমরা বন্যার্তদের সাহায্যের জন্য দান করে দিব।
বিশ্বাসে আমরা বিশ্বাস করি এবং আমি মনে করি আমাদের অনুষ্ঠান
It's a very allergic. I got sick and tired.
চাচ্ছি Bangladeshi যারা Canada তে বসবাস করছেন, যে কর্নারে যে যেখানেই থাকুন না কেন, আপনারা আসুন। সেকেন্ড অফ সেপ্টেম্বর, সেই দিন আমরা আনন্দে মেতে উঠব এবং আমাদের এই অনুষ্ঠানে অনেক কিছু থাকবে। আপনাদের জন্য স্টল থাকবে, ফুড কর্নার থাকবে, আমাদের প্রফেশনালসরা থাকবেন, আমাদের এখানে এন্টারটেনমেন্টের জন্য ভালো ভালো মিউজিশিয়ানরা আসবেন।
তারপর আমার বললো তোমরা যেহেতু ওই কমিউনিটি জড়িত, গ্রিক কমিউনিটি আমাদের সাথে
মুখ সবসময় যে কোনো ভালো উদ্যোগের সাথে আমরা ছিলাম, থাকি, থাকবো এবং বাংলা ফেস্টের জন্য আমাদের শুভকামনা। এবং আমি আশা করবো এই বাংলা ফেস্ট নিয়মিত হবে, নিয়মিতভাবে এই আয়োজনটি একটি অন্য মাত্রা যুক্ত করবে কমিউনিটিতে এবং আমরা সবসময়
যদি চাই যে এই জায়গাটা বাংলা টাউন হোক, তাহলে আমাদের হতে দেব না। আমাদের সবচেয়ে বড়
আমরা যে Bangladesh এ একটা পরিবেশ পরিস্থিতি যাচ্ছে, এটা তো আমরা থাকবো। এখানে যে আমরা আছি, এখানেও যেন একটা সুষ্ঠুভাবে সুন্দর একটা আয়োজন হয়েছে এবং আয়োজনের সাথে যারা জড়িত আছে সবাইকে ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। Thank you.
তখন আমরা মনে করেন অনেক বেশি সাহস নিয়ে
হ্যাঁ, আগস্টের পাঁচ হয়েছিল। এখন আমরা আশা করব যে ওটাকে যেন ছাড়াই যাবে সুন্দরভাবে আমাদের বাংলা বাংলা টাউন বাঙালিদের গর্ব, এটাকে ধরে রাখার জন্য আমরা সবাই আপ্রাণ চেষ্টা করব।
তারপর আরো সব বিষয় নিয়ে আমরা চিন্তা ভাবনা
তো আর ইয়ের মধ্যে পড়ে না, তারা টপিকটা খুলতে পারে, কারণ
শেষ পর্যন্ত সেপ্টেম্বর দুই তারিখে বাংলা ফেস্ট অন danforth হতে যাচ্ছে। আশা করি সবাই এখানে অংশগ্রহণ করবে, সবাই এখানে পার্টিসিপেট করবে এবং সবাই সুন্দর একটা সময় কাটাবে। আমরা সবাই ডিসিপ্লিনের সাথে আমরা সবাই একসাথে জিনিসটা উদযাপন করবো। ধন্যবাদ।
খালি থাকবে। এখন তাদের
সবাই সেই প্রোগ্রামটা সাকসেস করার জন্য সাপোর্ট করবেন, এই কামনাই রইল ইনশাল্লাহ। আর বন্যার্তদের জন্য আমাদের একটা খুবই সবারই মন খারাপ বেসিক্যালি, বাট এই প্রোগ্রামটার থ্রুতে আমরা যত টাকা কালেক্ট হবে কালেকটিভলি আমরা ইনশাল্লাহ বন্যার্তদের পিছিয়ে সেই টাকাটা Bangladesh এ সেন্ড করবো। Thank you.
এখন আমরা বলছি ঠিক আছে, লং উইকেন্ডে তোমার ঢোকারই তো সুযোগ, আমরা তো একেবারে এন্ড পয়েন্টে বন্ধ করে দিই। আন্ডার নো সার্কামস্টেন্সেস আমরা এই
আমাদের অত্যন্ত আনন্দের দিন আজকে যে আমরা Bangladesh কমিউনিটির এত বড় একটা ফেস্টিভ্যাল অন danforth আমরা করতে পারছি আমাদের কমিউনিটির সর্বস্তরের মানুষের সহযোগিতায়।
স্টেশনে সেখানে উইকে আমরা আমার।
এই প্রোগ্রামের মাধ্যমে যে দোসরা সেপ্টেম্বর যে প্রোগ্রাম হচ্ছে, এই প্রোগ্রামের মধ্যে আমরা একটা মেসেজ পৌঁছে দিব যে বাংলা বাংলা টাউন এখানে danforth এ বাংলা টাউনের উৎপত্তি আছে এবং বাংলা টাউন আছে এবং থাকবে।
সবাইকে আমি বাংলা টাউন যথেষ্ট চেষ্টা করেছে।
আমাদের Bangladesh এর এই পরিস্থিতি থেকে আমরা Bangladesh এ হেল্প করার চেষ্টা করব এটার মাধ্যমে। তো আপনারা সবাই দোয়া করবেন আমাদের বাংলা ফেস্টিভ্যাল যাতে ভালোভাবে সুসম্পন্ন হয়। Thank you.
Building ওনার আমাদের কালীদাস থেকে বিল্ডিং ওনার আমাদের কালীদাস থেকে
বুঝছেন মিন্টু ভাই, বাংলা শব্দ ওনার লগে লগে
আমরা এটা লিগ্যাল অ্যাকশনে
Climate Channel, a Canadian public service television. Watch, like, follow.